জুমার দিনে জামাতে কতজন হাজির হলে, জামে মসজিদে কতজন হাজির হলে জুমার নামাজ সহিহ হবে, একটা মাসআলা। কেউ বললেন দুজন হলেই হয়ে যাবে, জুমা মানে জমা, তো দুজন মানে জমা হয়ে গেছে, হয়ে যাবে, দুজনেও জামাত হয়। কেউ বলছেন জুমা বহু মানুষ জমা হতে হবে। জিজ্ঞেস করা হলো বহু মানুষ মানে? বলছে মানুষেরা যেটাকে বহু মনে করে সেইটাই বহু। কাউকে মসজিদের গেটের কাছে দাঁড় করে জিজ্ঞেস করবে যে মসজিদে যতজন এসেছে এরা কি বহু? যদি বলে হ্যাঁ বহু, তো বহু, নামাজ হয়ে যাবে। যদি বলে না বহু মানুষ আসেনি, কম এসেছে, তো নামাজ হবে না। আমি কোন ইমামের নাম বলে বলছি না। কোন ইমাম বলছেন 40 জন, বহু মানে 40 জন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হচ্ছে যে হুজুর কতজন কমপক্ষে জুমার জন্য হতে হবে? তিনি বললেন তো কোরআন মজিদে আছে তো। বলেন সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফার দূরবীন। বললেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। ওয়া ইজা নুদিয়া, আর যখন আযান দেয়া হবে মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনে, তাহলে জুমার দিনে আযান হবে, একজন মুয়াজ্জিন হয়ে গেল। নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ। আচ্ছা মুয়াজ্জিন ডাকছে নামাজের জন্য, তো নামাজ একজন পড়াবে তো, তাহলে একজন ইমাম, কজন হলো? দুজন। ফাসআউ বহু বচন, আর বহু বচনের কমপক্ষে দুজন। শরিয়াতের দৃষ্টান্ত আছে, বহু বচনের কমপক্ষে দুজন, বহু বচন জমাত সিগা ব্যবহার হচ্ছে দুজন, তিনজন মুকাম্মাল, আর কমপক্ষে দুই। দুইয়ের জন্য বহু বচন শব্দ বিভিন্ন আয়াতে বা হাদিসে এসেছে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন তাহলে আজান দেবে একজন, আর আজান হচ্ছে নামাজের জন্য, নামাজ পড়াবে একজন, দুজন, আর ফাসাউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ জিকির মানে খুতবা শোনার জন্য যাবে কমপক্ষে দুজন। তাহলে দুজন দৌড়ে যাবে খুতবা শোনার জন্য, একজন আজান দেবে আর একজন খুতবা দেবে, কজন হলো? বললেন যে কমপক্ষে চারজন হতে হবে, তার মানে ইমাম ছাড়া তিনজন হতে হবে, তাহলে জুমার নামাজ সহিহ হবে। বলুন সুবহানাল্লাহ। ইমাম মুজানি, যিনি ইমাম শাফি রাহিমাহুল্লাহর মাযহাবের মুজতাহিদ ফিল মাযহাব, এই মাসালাটাকে কেন্দ্র করে বলছেন ইমাম আবু হানিফা কা ক্যা কেহনা। উনি বললেন এই মাসালায়, অন্তত এই মাসালায় আমি ইমাম আবু হানিফার সাথে আছি। এবং জুমহুর ফুকায়ে কেরাম বলছেন ইমাম আবু হানিফা এমন ইস্তিদলাল করেছেন যে কোরআন মাজিদের প্রতি এমন সূক্ষ্ম নজর কোন মানুষের হতে পারে, অন্তত সাহাবা তাবিঈনের পরবর্তী জমানায় আমরা এর কোনো দৃষ্টান্ত খুঁজে পাই না।
ইমাম আবু হানিফার নজর। কেউ বলছে জুমা মানে দুজন জমা হও, কেউ বলছে জুমা তো বহু মানুষ জমা হয়, বহু মানে কত, সবাই যেটাকে বহু বলে। কেউ বলছেন কমপক্ষে 40, তাদের কাছে কোনো দলিল নেই। তারা জুমা শব্দ, ইয়াউমুল জুমা শব্দর সাহারা নিয়ে বলেছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন তো আয়াতে বলা আছে ওয়াইদা নুদিয়া লিস-সালা মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। যিকরুল্লাহ মানে খুতবা, খুতবা দেবে একজন, নুদিয়া লিস-সালা নেদার জন্য আজানের জন্য আরেকজন, ফাসআউ ইলা যিকরিল্লাহ খুতবা শোনার জন্য দৌড়ো, চলো জলদি যাও, এর জন্য দুজন। তাহলে খুতবা একজন আর আজান দেবে একজন আর শুনবে কমপক্ষে দুজন, হলো কজন? চারজন। কোরআন থেকে তিনি মাসলা বার করেছেন, বলেন সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফাকে চিনতে গেলে দূরবীন লাগবে, পড়াশোনা করতে হবে, তাকে নিয়ে স্টাডি করতে হবে। তাহলে চাঁদপুরীর মতো আপনিও বুক ঠুকে একদিন বলবেন যে আমি হানাফি। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির মতো আপনিও লিখতে বাধ্য হবেন শাহ ওলিউল্লাহ দেহলভী হানাফি। শাহ ওলিউল্লাহ শাহ আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির মতো আপনিও বলবেন যে 35 বছর হাদিসের সাথে মাছ পানির মতো সম্পর্ক আমার শারহে সাদার, এ বিষয়ে আমি মুতমাইন যে হানাফি মাযহাবের মাসলাগুলো কোরআন সুন্নাহর আইনে মোতাবিক। বলেন সুবহানাল্লাহ।